বিসমিল্লাহির রহমানির রহিম। জিহাদ ও শাহাদতের প্রতি বালকদের আগ্রহ। মজা মহা মুজাহিদবৃন্দ বদর প্রান্তরের দিকে রওনা হলে উমায়ের ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নামক এক বালক, যার বয়স তখন ষোলো বছর, মুজাহিদদের সাথে রওনা হন। তার ভয় ছিল না, জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অল্প বয়সে ভেবে ফেরত দেন। এজন্য তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ধরা পড়া থেকে বাঁচতে লুকিয়ে বেড়াচ্ছিলেন। দস্যুভ্রাতা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাকে লুকিয়ে বেড়াবার কারণ জিজ্ঞেস করায় তিনি তার ভয়ের কথা, আশঙ্কার কথা ব্যক্ত করে বলেন, এবং আমি শহীদদের হতে শহীদ জিহাদ, আমিও এ জিহাদে শরীক হতে চাই। সম্ভবত আল্লাহ তাআলা আমাকে শাহাদত দান করবেন। তার আশঙ্কায় অবশ্যই সত্যি হয়ে দেখা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধারণা যে সে এখনো যুদ্ধ বয়স পৌঁছায়নি, তাকে ফেরত পাঠাতে চান। তিনি এতে কাঁদতে থাকেন। এত দৃষ্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হন এবং তাকে যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি প্রদান করেন। অন্ত অনন্তর তিনি এই যুদ্ধে শাহাদত বরণ করেন এবং আপন উপ আপন উদ্দিষ্ট লক্ষ্য পৌঁছেন। ইসলামী বাহিনীর সংখ্যা ও দায়িত্বভার। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের উদ্দেশ্যে যখন রওনা হন তখন তার সাথে তেত্রিশ সংখ্যা সাহাবী ছিলেন। এদের এরা যুদ্ধের জন্য তেমন কোনো প্রস্তুতি নেননি। সমগ্র সেনাদের মধ্যে ঘোড়া ছিল মাত্র দুটি, একটি হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহুর, অন্যটি মেকদাদ ইবনে আসওয়াদ কিন্দি রাদিয়াল্লাহু আনহুর। সত্তরটি উট ছিল, প্রতিটি উটের পিঠে দুইজন এবং তিনজন পর্যায়ক্রমে আরোহণ করেছিলেন। একটি উটের পিঠে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মারসাদ ইবনে আবু মারসাদ গানাবী রাদিয়াল্লাহু আনহু পালাক্রমে আরোহণ করেছিলেন। মদিনায় ব্যবস্থাপনা এবং নামাজে ইমামতির দায়িত্ব প্রথমে হযরত আবদুল্লাহ ইবনে উম্মত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর উপর ন্যস্ত করা হয়েছে, কিন্তু হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবস্থাপক হিসাবে প্রেরণ করেন সেনা সেনাবিন্যাস এভাবে করা হয়েছিল যে দল এক দল ছিল মুহাজিরদের, অন্য দল ছিল আনসারদের। মুহাজিরদের পতাকা হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু বহন করেছিলেন। আনসারদের পতাকা বহন করেছিলেন ইবনে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু। উভয় দলের সম্মিলিত পতাকার রং ছিল সাদা। এ পতাকা বহনের দায়িত্ব হযরত মুসআব ইবনে উমাইর আবদিল রাদিয়াল্লাহু আনহুর উপর ন্যস্ত করা হয়। ডান দিকে অধিনায়ক ছিলেন হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, বাম দিকে অধিনায়ক ছিলেন মেকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। সমগ্র বাহিনী এর দুইজন ছিলেন সর্বাধিক রণ নিপুণ, হয়তো হযরত কায়েস ইবনে আবি সাদ রাদিয়াল্লাহু আনহু কে অন্যতম অধিনায়ক নিযুক্ত করা হয়। তখন সেনাপতির দায়িত্ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গ্রহণ করতেন। বদরের বদর অভিমুখী যাত্রা। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় সম্পূর্ণ দলকে সাথে নিয়ে মদিনায় থেকে মক্কা অভিমুখী প্রধান সড়ক ধরে রওহা পূব থেকে গিয়ে উপনীত হন। সেখান থেকে আরো কিছু দূর অগ্রসর হয়ে মক্কার রাস্তা বাম দিকে বাম দিকে রেখে ডান দিকে পথ অগ্রসর হতে থাকেন। এই পথে তিনি প্রথম নাজিয়াহ এবং পরে রাহকান উপত্যকা অতিক্রম করেন। এরপর সাফরায় মেঠো পথ ধরে এক সময় দরবার প্রান্তরে অবতীর্ণ হন উপনীত হন। সাফর উপনীত হওয়ার পর স্থানীয় জোরাই জোরাইনা জোরা জুহাইনা গোত্রের দুইজন লোককে কুরাইশদের কাফেলা খবর সংগ্রহ করার জন্য বদর প্রান্তরে প্রেরণ করেন। এদের দুইজনের নাম ছিল বাসিম ইবনে ওমর এবং আদিষ্ট ইবনে আবু জাকবা। যুদ্ধের জন্য মদিনাবাসী প্রস্তুতি। বিপদের খবর শুনে মক্কা বিশিষ্ট লোকেরা চারদিকে থেকে ছুটে আসলো। তারা বলছিল, মুহাম্মদ বুঝি মনে করতেছে যে আবু সুফিয়ান কাফেলা ইবনে হাদরামির কাফেলার মতো। না, মোটেই নয়। আমাদের ব্যাপারটা অন্য রকম। এটা তাকে বুঝিয়ে দিতে হবে। মক্কার সক্ষম লোকদের মধ্যে প্রত্যেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করল। কেউ নিজে যোগদানের জন্য উপস্থিত হলো, কেউ বা নিজের পরিবর্তে কাউকে প্রেরণ করল। মক্কা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আবু লাহাব ব্যতীত এ যুদ্ধে যোগদান করার প্রস্তুতি পড়েনি। আবু লাহাব নিজের পরিবর্তে তার নিকট থেকে ঘৃণগ্রহীতা একজন লোককে প্রেরণ করেন। আশেপাশে বিভিন্ন গোত্রের যুবকদের কুরাইশগণ সেনাদল ভর্তি করল। কুরাইশগণ কুরাইশ গোত্রসমূহের মধ্যে একমাত্র বনু আদি ব্যতীত কোনো গোত্র পেছনে থাকেনি। বনু আদি গোত্রের কেউ এ যুদ্ধে অংশগ্রহণ নেয় অংশ নেয়নি। শত্রু বাহিনীর সংখ্যা। প্রথম দিকে মক্কার সৈন্যবাহিনীর সংখ্যা ছিল তেরোশো। এদের মধ্যে একশত ঘোড়া, ছয়শত বর্ম ছিল। উটের সংখ্যা ছিল অসংখ্য, সঠিক সংখ্যা জানা সম্ভব হয়নি। সেনাবাহিনীর অধিনায়ক আবু জাহেল ইবনে হিশাম কুরাইশদের নয়জন বিশিষ্ট কাজ ব্যবস্থাপনার দায়িত্ব গ্রহণ করেন। শত্রুদের অগ্রযাত্রা। অতঃপর মক্কা সেনাবাহিনীর পথে বেরিয়ে পড়ল। কিভাবে বেরোলো? মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, লোকদের নিজেদের শান দেখিয়ে আল্লাহ পথ থেকে বিরত করে যে গর্ব ভরে এগিয়ে চলল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরা বের হলো নিজেদের অস্ত্রশস্ত্র নিয়ে, আল্লাহ পাকের প্রতি বিরক্তি নিয়ে আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসন্তুষ্টি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি অসন্তুষ্টি নিয়ে। তারা প্রতিশোধ গ্রহণের জন্য ক্রোধে অধীর হয়ে উঠেছিল। তারা দাঁত কিরমির করে বলেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদের মক্কা বাণিজ্য কাফেলার প্রতি চোখ তুলে তাকানোর সাহস হলো কি করে? মোট কথা, খুব দ্রুত গতিতে তারা উত্তর দিকে অর্থাৎ বদর প্রান্তরের দিকে এগিয়ে যাচ্ছিল। উসফান ও কুদাইদ প্রান্তর অতিক্রম করে তারা জুহফা নামক জায়গা পৌঁছালো। সেখানে আবু সুফিয়ান প্রেরিত নতুন এক খবর পাওয়া গেল যে আপনারা কাফেলা এবং নিজেদের সম্পদ রক্ষার জন্য বেরিয়েছিলেন। যেহেতু সব কিছুই হেফাজত করেছেন, কাজেই আপনার আপনাদেরও প্রয়োজন নেই, আপনারা এখন আসতে পারেন। বাণিজ্য কাফেলা অন্তর্ধান। আবু সুফিয়ান বাণিজ্য কাফেলা নিয়ে যাওয়ার সময় খুব সতর্কতার সাথে পথ চলছিল। চারদিকে খোঁজখবর সংগ্রহ করে পরিস্থিতির উপর নাজিল নজর রাখছিল। বদর প্রান্তরের কাছাকাছি পৌঁছার পর কিছুটা সামান্য দাঁড়িয়ে মাজি ইবনে আমরের সাথে সাক্ষাৎ করল এবং তার নিকট মদিনার বাহিনী সম্পর্কে জিজ্ঞেস করল। মাজি বলল, তেমনি তা চোখে পড়েনি, তারা দুইজন লোক দেখেছি, তারা পাহাড়ি টিলার কাছে উট বসিয়েছে, এরপর কুয়া থেকে পানি তুলে গেছে। আবু সুফিয়ান এগিয়ে গিয়ে উটের পরিত্যক্ত মল পরীক্ষা করে খেজুর বীজ পরীক্ষা করে বলল, নিঃসন্দেহে এই খেজুর খেজুরের ইয়াসবেরের।
ইয়াসরিবের। একথা বলার পরপরই সে নিজের কাফেলা কাছে ছুটে গেল। পশ্চিম দিকে দিক নিয়ে সমুদ্র সৈকতে ধরে চলতে শুরু করল। বদর প্রান্তে যাওয়ার প্রধান সড়ক দিকে পড়ে দিকে পড়ে রইল। এমনকি আবু সুফিয়ান তার বাণিজ্য কাফেলা মদিনা বাহিনীর কবলে পড়া কবলে পড়ার হাত থেকে রক্ষা করল। নিরাপদে মক্কামুখী মক্কামুখী যাওয়ার সময় আবু সুফিয়ান মক্কা থেকে আগত সৈন্যদের খবর পাঠালো যে তোমরা ফিরে যাও, বাণিজ্য কাফেলা আক্রান্ত হওয়া আর কোনো আশঙ্কা নেই, আমরা নিরাপদে ফিরে যাচ্ছি। মুসলিম বাহিনী নাজুক পরিস্থিতি। মদিনা দূতের মাধ্যমে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীরা জাফরান প্রস্তর অতিক্রম করেছিলেন। তিনি কুরাইশদের সম্পর্কে বিস্তারিত খবর পাওয়ার পর দূরদৃষ্টির মাধ্যমে বুঝতে পারলেন যে কুরাইশদের সাথে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য হয়ে উঠেছে। কাজেই এখন সাহসিকতার পরিচয় দিয়ে সামান্য এগিয়ে যেতে হবে, কারণ মক্কা বাহিনী যদি বিনা চ্যালেঞ্জ ছেড়ে দেয় তবে পরিণামে কুরাইশদের দাপট বেড়ে যাবে এবং তাদের জয় জয়কার মুখে মানুষের মুখে মুখে আলোচিত হবে। রাজনৈতিক ক্ষেত্রে তাদের প্রতিপত্তি বহুলাংশ বৃদ্ধি পাবে। পক্ষান্তরে মুসলমানদের আওয়াজ দুর্বল হয়ে পড়বে এবং ইসলাম হয়ে পড়বে প্রাণহীন, শক্তিহীন। ইসলামের শত্রুরা ইসলামের সম্পর্কে যারা ভালোভাবে জানার এবং বোঝার সুযোগ পাননি তারা ইসলামের প্রতি ঘৃণা মনোভাব পোষণ পোষণ করবে এবং ইসলামের শত্রুতা নেমে পড়বে। তাছাড়া মক্কা মুক্ত সৈন্যরা মদিনা অভিমুখে যে রওনা হবে না তার কোনো নিশ্চিত ছিল না। তারা মদিনা গিয়ে মুসলমানদের ঘরে প্রবেশ করে অত্যাচার নির্যাতন করার সুযোগ হাতছাড়া করত না। মদিনা বাহিনী যদি কিছুমাত্র শিবির শিথিল মনোভাব পোষণ করত এবং মোকাবেলা না করে শান্তিরক্ষী চিন্তা মদিনা ফিরে যেত, তবে উল্লেখিত সময় কিছুটা হয়ে উঠত অবধারিত। তাছাড়া কাফেরদের বিনা চ্যালেঞ্জ ছেড়ে ইসলামের গৌরব মর্যাদার উপর মন্দ প্রভাব পড়ত। তারপর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অগ্রসর হলেন। কয়েকটি পাহাড় মোড় অতিক্রম করে তিনি আশবের নামক জায়গায় পৌঁছালেন। হেমান নামক পাহাড় ডান দিকে রেখে এরূপ বদর প্রান্তরের কাছাকাছি তার তাঁবু স্থাপন করলেন। গোপনে সংবাদ সংগ্রহের উদ্যোগ। এখানে অবতরণের পর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গারে সুরের সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সংবাদ সংগ্রহের জন্য বেরোলেন। দূর থেকে মক্কা সৈন্যদের তাঁবু পর্যবেক্ষণ করলেন করেছিলেন। এ সময় আরবের একজন বৃদ্ধ দেখা পেলেন। তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কুরাইশ এবং মুহাম্মদের সাহাবী সম্পর্কে জিজ্ঞেস করলেন। উভয় বাহিনী সম্পর্কে জিজ্ঞেস করার কারণ ছিল এই যে রাসূল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিচয় প্রকাশ করতে চাচ্ছিলেন না। বুড়ো কিন্তু বেঁকে বসলেন। তিনি বললেন, আপনারা নিজেদের পরিচয় দিন, আপনারা কোন দলের অন্তর্ভুক্ত সে কথা বলুন, অন্যথা আমি কিছু বলবো না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার কাছে যা জানতে চেয়েছি আপনি আমাদের বলুন, এরপর আমরা আপনাকে জিজ্ঞেস নিজেদের পরিচয় দেব। বৃদ্ধ বললেন, মুহাম্মদ এবং তার সঙ্গীরা যদি আমাকে সত্য কথা জানিয়ে থাকে তবে আজ তাদের অমুক জায়গায় থাকার কথা। একথা বলে বৃদ্ধ সেই জায়গা উল্লেখ করে করলো, সেখানে সেই সময় সাহাবীরা অবস্থান করছিল। বৃদ্ধ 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 আরো বলেন, কুরাইশগণ অমুক দিন বেরিয়েছে, বাহক সংবাদ বাহক যদি আমাকে সত্য জানিয়ে থাকে তবে কুরাইশগণ আজ অমুক জায়গা থেকে থাকার কথা। এ বলে বৃদ্ধ সেই জায়গার উল্লেখ করল, সেখানে আবু জেহেল এবং তার সঙ্গীরা অবস্থান করছিল। মক্কা বাহিনী সম্পর্কে গুরুত্ব তথ্য। সেদিন শেষ বিকালে শত্রুদের অবস্থান এবং অন্য খবর সংগ্রহের জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল গুপ্তচর প্রেরণ করলেন। এ দলে ছিলেন মুহাজিরদের তিনজন নেতা। এরা হলেন হযরত আলী, হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন বিশিষ্ট সাহাবী অন্য কয়েকজন সাহাবীদের সঙ্গে নিয়ে কুরাইশ বাহিনীর খবর সংগ্রহ করার জন্য বেরোলেন। প্রথম তারা বদরের জলাশয়ের কাছে গেলেন। সেখানে দুইটি ক্রীতদাস কুরাইশ বাহিনীর জন্য পানি তুলছিল। সাহাবীরা তাদেরকে পাকড়াও করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নামাজ আদায় করছিলেন। সাহাবারা গ্রেপ্তারকৃত ক্রীতদাসদের কাছে কুরাইশদের সম্পর্কে জিজ্ঞেস করল। তারা বলল, আমরা কুরাইশদের লোক, তারা আমাদের পানি তুলে নেওয়ার জন্য পাঠিয়েছেন। সাহাবাদের এই জবাব পছন্দ হলো না। তারা ধারণা করছিল যে এরা আবু সুফিয়ানের লোক, কেননা তাদের মনে এখনো কিন বা আশা ছিল যে বাণিজ্য কাফেলা হয়তো অধিকার অধিকার করা যাবে। সাহাবারা উভয় কৃতদাস মারাত্মক প্রত্যাহার করে। পরে ছুটে ওরা বাধ্য হয়ে বলল, হ্যাঁ, আমরা আবু সুফিয়ানের লোক। একথা শোনার পর প্রহারকারী প্রহার বন্ধ করল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে সাহাবাদের রুগ্নভাবে বললেন, ওরা সত্য বলেছে, কথা বলেছেন, তখন তোমরা তাদের প্রহার করেছ, আর যখন মিথ্যা বলেছে তখন তাদের ছেড়ে দিয়েছ। আল্লাহ পাক শপথ, উভয় সত্য বলেছে, ওরা কুরাইশদের লোক। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কৃতদাসগণ কৃতদাসদের বললেন, আচ্ছা, তোমরা এবার আমাকে কুরাইশদের সম্পর্কে কিছু বলো। তারা বলল, প্রান্তরের শেষের সীমানা যে ঢিলা দেখা যাচ্ছে, কুরাইশরা তার পিছনে রয়েছে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন তাদের লোক কত। ওরা বলল, আমি জানি না, আমরা জানি না দৈনিক কয়টি উট জবাই করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ওরা বলল, একটি একদিন নয়টি, একদিন দশটি। এই কথা শুনে তিনি বলেন, লোক সংখ্যা নয় শত থেকে এক হাজারের মধ্যে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এরপর জিজ্ঞাসা করলেন, ওদের মধ্যে কুরাইশদের বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে কারা? তারা বললেন, রবিয়ার উভয় ছেলে Utba, Shaiba, Abul Bakhtari ibn Hashim, Hakem ibn Hizam, Nawfal ibn Khuwailah, Hares ibn Amr, Taima ibn Adi, Nadr ibn Hares, Jam Zama ibn Aswad, Abu Jahl ibn Hisham, Umayya ibn Khalaf. এছাড়াও উভয় কৃতদাস আরো কয়েকজন নাম উল্লেখ করল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের প্রতি লক্ষ্য করে বললেন, মক্কা তাদের বড় বড় টুকরাগুলো তোমাদের পাশে এনে ফেলেছে। রহমতের বৃষ্টি, মুসলমানদের অগ্র অভিযান। সেই রাতে আল্লাহ রাসূল রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ বৃষ্টি বৃষ্টি বর্ষণ করেন। সেই বৃষ্টি কাফেরদের উপর মুষলধারে বর্ষিত হয়। এতে তাদের অগ্র অগ্রাভিযানে বাধা সৃষ্টি হয়। মুসলমানদের জন্য বৃষ্টি রহমত ঝর্ণা দ্বারা। এতে শয়তান সৃষ্টি নোংরামি থেকে মুসলমানদের পাক সাফ হওয়ার সুযোগ পান। তাদের পায়ের নিচে বালুকা শক্তি শক্ত হয় এবং পায়ে রাখার মতো চমৎকার অবস্থা সৃষ্টি হয়, তখন মন মজবুত হয়ে যায়। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর মুসলিম নেতাদের নিয়ে সামনে অগ্রসর হন। মুশরিকদের আগে বদরের জলাশয় কাছে পৌঁছার জন্য হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচেষ্ট ছিলেন। এ সময় হযরত হাকাম ইবনে মুনজির রাদিয়াল্লাহু আনহু একজন বিচক্ষণ দূরদর্শী সেনা নায়কের মতো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি পরামর্শ দেন। প্রথমে তিনি জানতে চান যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহর এমন আদেশ সমবেত হয়েছেন যে সামনে পিছনে যাওয়ার কোনো অবকাশ নেই, নাকি রণ কৌশল হিসাবে আপনি এই জায়গা পছন্দ করেছেন? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা স্রেফ রণকৌশলগত কারণ। একথা শোনার পর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, এই জায়গায় অবস্থান আমি সমীচীন মনে করি না, আমাদের আরো এগিয়ে যেতে হবে। কুরাইশদের অবস্থানের সবচেয়ে নিকটবর্তী জলাশয় নিয়ন্ত্রণ রাখতে হবে। অন্যান্য জলাশয়ের উপর আমরা নজর রাখব। যুদ্ধ শুরু হলে আমরা পানি পান করব, কিন্তু কুরাইশদের অভাবে পানির অভাবে ছটফট করবে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যথার্থ পরামর্শ দিয়েছ। এরপর তিনি সৈন্যদের নিয়ে এগিয়ে চললেন। রাতের মাঝামাঝি সময় শত্রুদের কাছাকাছি জলাশয়ে পৌঁছে তাঁবু ফেললেন। এরপর সাহাবা হাউদ বানালেন এবং বাকি সব জলাশয় বন্ধ করে দিলেন। নেতৃত্বের কেন্দ্রস্থল। সাহাবারা জলাশয়ের কাছে অবস্থান নেওয়ার পর হযরত সাদ ইবনে মুআজ একটি প্রস্তাব পেশ করেন। তিনি বলেন, হে মুসলমানরা, নিজেদের নেতার জন্য একটি অবস্থান তৈরি করতে হবে। এর ফলে আল্লাহ না করুক জয়ের বদলে যদি মুসলমানের পরাজয় ঘটে, অন্য কোনো ধরনের জরুরি অবস্থা দেখা দেয়, তাহলে আমরা আগে সতর্ক থাকতে পারব। এরূপ আমার আলোচনার পর ইবনে হযরত সাদ ইবনে মুআজ রাসূল হযরত রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমরা একটা বিশেষ পাঠ তৈরি করে উঠতে চাই। আপনি সেখানে অবস্থান করবেন। আপনার পাশে আমরা সবাই সওয়ার করে সওয়ারিও রেখে দেব। এরপর শত্রুরা যাতে সংঘাতে লিপ্ত হলে যদি আল্লাহ তাআলা আমাদের সম্মান দেন, শত্রুদের উপর বিজয়ী করেন, তাহলে আপনার এরূপ অবস্থান স্থল আমাদের জন্য পছন্দনীয় হবে। যদি আমরা পরাজিত হই, তবে আপনি সওয়ারিতে আরোহণ করে সেসব লোকের নিকট যেতে পারবেন যারা আপনার পিছনে রয়েছে। হে আল্লাহর নবী, আপনি পিছনে এমন লোকেরাই রয়েছে যারা আপনার আপনাকে আমাদের চেয়ে বেশি ভালোবাসেন। আপনার প্রতি আমাদের ভালোবাসা তাদের মতো বেশি গভীর নয়। ওরা কি জানতেন যে রাসূল আপনি যুদ্ধের মুখোমুখি হবেন, তাহলে কিছুতেই পেছনে থাকতেন না। আল্লাহ পাক ওদের মাধ্যমে আপনার হেফাজত করবেন, ওরা আপনার কল্যাণকামী হবেন এবং আপনার সাথে জিহাদ করবেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শ্রবণ করে হযরত সাদ ইবনে মাজ এর প্রশংসা করলেন এবং তার জন্য দোয়া করলেন। মুসলমানদের যুদ্ধক্ষেত্রে উত্তর পূর্ব দিক থেকে উঁচু ঢিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি খাট তৈরি করলেন। সেখানে বসে পুরো রঙ্গনা চোখে পড়ে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ্য রাখার জন্য হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে একদল আনসার যুবকদের দায়িত্ব প্রদান করেন। শত্রুদের পারস্পরিক মতবিরোধ। কুরাইশ বদরের শেষ প্রান্তে টিলা অপর পাশে নিজেদের তাঁবুতে রাত্রি যাপন করে। সকালে টিলা ওপাশে বদর প্রান্ত এসে সমবেত হয়। একদল লোক হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজের দিকে অগ্রসর হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের বাধা দিও না, কিন্তু লোকদের মধ্যে যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের পানি পান করে তার বিরুদ্ধে যুদ্ধ করছিল তারা সবাই নিহত হয়েছে। একমাত্র হাকিম ইবনে হিয়াম হিয়াম বেগে গিয়েছিলেন। পরবর্তীতে হাকিম ইসলাম গ্রহণ করেন, একজন ভালো মুসলমান হয়েছিলেন। তার নিয়ম ছিল যে তিনি যখন কসম খেতেন তখন বলতেন, লা আল্লাযী নাজ্জানি মিন ইয়াউমি বাদরিন, অর্থাৎ সেই সত্তার কসম তিনি আমাকে বদরের দিন মুক্তি দিয়েছেন। কুরাইশ মুসলমানদের সৈন্য সমবেত লক্ষ্য করার পর এদের শক্তি পরিমাণ করার জন্য উমর ইবনে ওয়াহাব জাহামির প্রেরণ করল। উমায়ের এক চক্কর গিয়ে ফিরে গিয়ে বলল, মুসলমানদের সৈন্য সংখ্যা তিনশো এবং কিছু কম বেশি হবে। আমরা একটু দেখিয়ে দেখে আসি তাদের কোন সহায়ক বাহিনী আছে কিনা। বেশ কিছু দূর দূরে ঘোড়া ছুটিয়ে ফিরে উমাইর বলল, সহায়ক কোনো সৈন্য মুসলমানরা পশ্চাতে রেখে আসেনি। তবে একটা ব্যাপার আমি লক্ষ্য করছি, ইয়াসরিবের উটগুলো নির্ঘাত মৃত্যুবরণ করে নিয়েছে। ওদের সমুদয় শক্তি তলোয়ার উপর নির্ভরশীল। আল্লাহর শপথ, আমি যা বুঝেছি এতে মনে হয়েছে ওরা কেউ তোমাদের না মেরে মরবে না। যদি তোমাদের বিশিষ্ট লোকদের ওরা মেরেই ফেলে তবে তোমরা বিশিষ্ট সাথীহারা হবে হয়ে যাবে। কাজেই যা কিছু করবে ভেবে চিন্তে করাই সমীচীন। এ সময় আবু জাহেলের বিরুদ্ধে আরো একদল যুদ্ধবাহিনী যুদ্ধবিরোধী লোক সোচ্চার হয়ে উঠল। কিন্তু আবু জাহেল যুদ্ধ করতে দৃঢ়প্রতিজ্ঞ। যুদ্ধবাহিনীর লোকেরা চাচ্ছিল যে যুদ্ধ না করে মক্কা ফিরে যাবে। হাকিম ইবনে হাকিম যুদ্ধ চাচ্ছিলেন না। তিনি এখানে ওখানে ছুটে ছুটে ছোটাছুটি করতে লাগলেন। প্রথমে উতবা ইবনে রাবিয়া কাছে চলে গেলেন, বললেন, হে আবু আলীদ, আপনি কুরাইশদের বিশিষ্ট ব্যক্তি, আপনার অনুগত সবাই বিনা বাক্য মেনে নেয়। আপনি একটি ভালো কাজ করুন, এর ফলে সব সময় আপনার আলোচনা মানুষের মুখে মুখে থাকবে। উতবা বলেন, সে সেটা কি কাজ হাকিম? হাকিম বলেন, আপনি সবাইকে ফিরিয়ে নিয়ে যান না। নেকলার সারিয়াত নিহত আপনার মিত্র আমর ইবনে হাদরামির হত্যা ক্ষতিপূরণের দায়িত্ব আমি নিজের উপর নিয়ে নিয়ে নিন, আমার নিজের উপর নিয়ে নিন। উতবা বলল, আমি রাজি আছি, তুমি আমার পক্ষ থেকে জামানত লও। আমর ইবনে হাদরামি আমার মিত্র, তার মৃত্যু ক্ষতিপূরণ দায়িত্ব আমার উপর বর্তায়। তার যে সম্পদ বিনষ্ট হয়েছে আমি তা পুষিয়ে দেব। তারপর উতবা হাকিম ইবনে হিশামকে বলল, তুমি হানজিলা ছেলে হানজিলার ছেলে অর্থাৎ আবু জেহেলের কাছে যাও, সেই সব বিগড়াচ্ছে, লোকদের উস্কানি দেওয়ার মূল মূলে তার হাতই সক্রিয় রয়েছে। আবু জেহেলের মায়ের নাম ছিল হানজিলা। তারপর উকবা ইবনে রাবিয়া দাঁড়িয়ে বক্তৃতা ভঙ্গে বলল, হে কুরাইশগণ, তোমরা মুহাম্মদ এবং তার সাথীদের সাথে লড়াই করে বিশেষ কোনো কৃতজ্ঞতা দেখতে পারবে না, দেখাতে পারবে না। খোদার কসম, যদি ওরা তোমাদের মেরে ফেলে সব চেহারা দেখতে পাবে, তাদের নিহত অবস্থা তোমরা তাদের চাবে না, কারণ তোমরা তো চাচাতো ভাই, খালাতো ভাই, নিজেদের গোত্রের কাউকে তোমার কাউকে হত্যা করবে। কাজেই চলো আমরা ফিরে যাই, তোমার আমরা নিরপেক্ষ থাকব। আরবের অন্য লোকেরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথীদের মেরে ফেলে তবে তোমাদের ইচ্ছে পূরণ হবে। যদি অন্য কোনো ধরনের পরিস্থিতি দেখা দেয় তবে মনে মনে রেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদের হাতে তোমরা পড়বে, এমন অবস্থায় পড়বে যে তাদের সাথে অতীতে যা করেছে তা সব মনে রেখেছে। হাকিম ইবনে হিজাম আবু জাহেলের নিকট গিয়ে লক্ষ্য করে বলল যে নিজের বর্ম পরিষ্কার করেছে। হাকিম বলল, হে আবু হাকাম, উতবা আমাকে আপন কাছে এ পয়গাম পাঠিয়েছেন। আবু জেহেল বলল, খোদার কসম, মুহাম্মদ ও তার সাথীদের দেখে উতবা বুক শুকিয়ে শুকিয়ে বুক শুকিয়ে গেছে, কিছুতে মক্কা ফিরে যাবে না। আল্লাহ তাআলা মুহাম্মদ এবং আমাদের মধ্যে একটা ফয়সালা না করা পর্যন্ত মক্কা ফিরে যাব না। উকবা যা কিছু বলেছে সেটাও এই জন্য বলেছে যে মুহাম্মদ সে যে যে সে মুহাম্মদ ও তার সাথীদের মধ্যে ভীত হয়ে পড়েছে। উকবার পুত্র ও সাথে ওদের সঙ্গে রয়েছে, কারণ ওদের ব্যাপারে তোমাদের ভয় দেখাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ যে উতবার পুত্র হুযায়ফা অনেক আগেই ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি হিজরত করে মদিনা চলে যান। উতবা বুক শুকিয়ে বুক শুকিয়ে গেছে। তখন সে বলল, আবু জেহেল শীঘ্র জানতে পারবে যে বুক শুকিয়ে গেছে আমার না তার। আবু জেহেল উতবা প্রতি প্রক্রিয়া কবর কবর ভয় পেলে পেয়ে গেল। এ দীর্ঘসাহিত এ দীর্ঘায়িত যে না হয় এজন্য নাকলার সারিয়ার নিহত আমর ইবনে হাদরামির ভাই আমের ইবনে হাদরামি ডেকে পাঠালো। আমের আসার পর আবু জেহেল বলল, তোমাদের মৃত্যু উতবা লোকদের ফিরিয়ে নিয়ে যেতে চায়, অথচ তোমরা নিজেদের উপর জুলুম নিজেদের চোখে দেখেছ। কাজে ওটা তোমাদের যে জুলুম হয়েছে, তোমরা যে জুলুম জোর গলায় বলো যে তোমাদের ভাই নিহত হওয়ার ঘটনা সবাইকে নতুন করে জানাও। একথা শুনে আমের উঠে বলল, নিজের পাছার কাপড় খুলে চিৎকার করতে লাগলো। সে বলল, হায় আমার, হায় আমার, হায় আমার। এই চিৎকার শুনে সবাই জড়ো হলো। যুদ্ধ করার ইচ্ছা সবার মনে প্রবল হয়ে দেখা দিল। মুসলমানদের নিকট থেকে প্রতিশোধের প্রতিশোধ গ্রহণের ব্যাপারে সবাই প্রতিবদ্ধ হলো। যে উতবা উতবা যে আহ্বান জানিয়েছিল সেটা ব্যর্থ হলো। এমন করে জোশের উপর জোশ জয়ী হলো, যুদ্ধ না করার চেষ্টা ব্যর্থ হয়ে গেল। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দুর্যোগ অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমাদের ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।